কল্পনা করুন, ৯ বছরের একটি শিশু কারাবন্দী, একটি এমন কারাগার যেখানে হাজার হাজার শিশু প্রাপ্তবয়স্কদের সঙ্গে একই কারাগারে বন্দী থাকে, যেখানে অপরাধ, ভয় এবং নেশা একে অপরের সঙ্গে মিশে গেছে। আজ আমরা আপনাকে দেখাবো সেই অন্ধকার জগৎ, যেখানে প্রতিটি শিশুই খুঁজছে নিরাপত্তা, শিক্ষা আর মুক্তির স্বপ্ন। ফিলিপাইনের Cebu City prison নামে এই কারাগারটিতে হাজারো শিশু কারাবন্দী। ৯ বছর বয়সের শিশুদেরও দায়ী করা হয় অপরাধের জন্য। প্রায়শই তাদের জেলখানায় পাঠানো হয় সবচেয়ে ছোট অপরাধের জন্য। এখানে হাজার হাজার শিশু প্রাপ্তবয়স্কদের সঙ্গে একসাথে বন্দী থাকে। টমি মাত্র ১১ বছর বয়সী এবং এটি তার তৃতীয়বার কারাগারে আসা। তার প্রথম রাত কাটিয়েছিল ৮ বছর বয়সে। দক্ষিণ ফিলিপাইনের রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকট সবচেয়ে দরিদ্র পরিবারের উপর সবচেয়ে বড় প্রভাব ফেলে। অনেক শিশু তাদের বাড়ি ছেড়ে কাজ খুঁজে বের করতে বাধ্য হয়, আর অনেকে গ্লু বা সাবু নামের কোকেইন জাতীয় নেশায় আসক্ত হয়ে যায়। ইতো তার দশম জন্মদিন কারাগারে উদযাপন করেছিল। Cebu City prison, যা স্থানীয়রা নিউ লাইফ রিহ্যাবিলিটেশন সেন্টার নামে ডাকে, অনেক শিশুদের জন্য মাসগুলো কেটে যায় বিচার শুরু হওয়ার আগেই। আবার কেউ কেউ এতটাই ভুলে যায়, সাজা শেষ হওয়ার পরও এখানে বন্দি থাকতে হয়। ড্যানি ৯ বছর বয়সী। ৬ can sardine চুরির কারণে তিনি তার ভাই ও বন্ধুর সঙ্গে কারাগারে এসেছে। Cebu সিটি কারাগারটি মূলত ২০০ জন বন্দি রাখার জন্য তৈরি হয়েছিল, কিন্তু এখন এখানে প্রায় ১৮০০ জন বন্দি আছে। বড় সমস্যা হল, এখানে প্রাপ্তবয়স্ক এবং শিশুদের আলাদা করার কোনো ব্যবস্থা নেই। প্রাপ্তবয়স্কদের মধ্যে কেউ কেউ ধর্ষণ, ডাকাতি, হত্যার মতো ভয়াবহ অপরাধে অভিযুক্ত, আর শিশুদের সাথে তাদের অবাধ মেলবন্ধন কারাগারকে হয়ে উঠতে দেয় ক্রাইমের বিশ্ববিদ্যালয়। ৮৪ বছর বয়সী আইনজীবী মর্নিং এসপারাঞ্জা ভ্যালেনা এই শিশুদের একমাত্র আশা। তিনি বিনামূল্যে তাদের আদালতে প্রতিনিধিত্ব করেন। ফিলিপাইনের শিশুদের প্রাপ্তবয়স্কদের সঙ্গে কারাগারে রাখা আইন বিরুদ্ধ, কিন্তু দেশ জুড়ে প্রায় কোনো কিশোর কারাগার নেই। স্থানীয় কর্তৃপক্ষ আইন এড়ানোর জন্য শিশুদের আলাদা কোষে রাখলেও সাবুতে রাতে দরজা খোলা থাকে। ছেলেরা ধর্ষণের ভয়ে ঘুমাতে সাহস পায় না। সাবু কারাগারের ছেলেরা অন্য জেলের ছেলেদের তুলনায় ভাগ্যবান। সপ্তাহে দুইবার তারা তাদের কোষ থেকে বের হতে পারে এবং সার চাইল্ড মুভমেন্টে, অর্থাৎ শিশুদের লেখাপড়া ও দক্ষতা শেখার আয়োজিত প্রোগ্রামে অংশ নিতে পারে। কিন্তু এটি শুধুমাত্র একটি ক্ষুদ্র আশার আলো, যখন বাস্তবতা এখনও ভয়াবহ এবং শঙ্কাপূর্ণ। এই প্রোগ্রামগুলো গত ২০ বছরেরও বেশি সময় ধরে চলছে। আমাদের চেষ্টা হল ছেলেদের প্রভাবিত করা, যেন তারা কারাগার থেকে বের হওয়ার পর ভালো মানুষ হয়ে উঠতে পারে। তারা সমাজে খাপ খাওয়াতে সক্ষম হবে এবং সম্ভব হলে সমাজের জন্য বোঝা নয়, বরং উপকারে আসবে। এসপারাঞ্জা ভ্যালেনার নিজের ৯টি সন্তান রয়েছে। তার কন্যা নিনা ও একজন আইনজীবী এবং সার চাইল্ড মুভমেন্ট পরিচালনা করেন।
ভ্যালেনারা Cebu সিটির ঝুপড়ি অঞ্চলের ৩,০০০-এরও বেশি শিশুকে শিক্ষিত করতে সাহায্য করেছেন। শিশুদের কারাগারে যাওয়া থেকে রক্ষা করার সবচেয়ে কার্যকর উপায় হল তাদের স্কুলে পাঠানো। স্কুলে থাকলে তারা মাদক সেবার দিকে কম ঝুঁকিপূর্ণ হয়। আমাদের ধারণা হল, যেহেতু এত শিশুর সংখ্যা অনেক বেশি এবং আমরা সবাইকে খেয়াল রাখতে পারি না, তাই আমাদের বেছে নিতে হয় সবচেয়ে মেধাবী এবং সবচেয়ে দরিদ্র শিশুদের। শিশুর বুদ্ধিমত্তা আমরা ইন্টারভিউ এবং রিপোর্ট কার্ডের মাধ্যমে যাচাই করি। আমাদের সামাজিক কর্মী তাদের বাড়িতেও যায়। তাদের আয়ের উৎস, জীবনযাত্রা, তারা যে বাড়িতে থাকে এবং পরিবারের মূল উপার্জনকারী কত আয় করেন, সব কিছু খতিয়ে দেখে। টমি বড় হয়েছে Cebu সিটির আশেপাশের অঞ্চলে। সে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর এখানে তার মায়ের কাছে ফিরে এসে বসবাস করার পরিকল্পনা করছে। তার মুক্তির দুদিন আগে টমির মা বাবা তার সম্পর্কে তর্ক করছেন। ফিলিপাইনে বর্তমানে প্রায় ৯,০০০ কিশোর প্রাপ্তবয়স্ক কারাগারে বন্দী রয়েছে। Cebu সিটিতে একটি কিশোর কারাগারের পরিকল্পনা এক দশক আগে অনুমোদিত হয়েছিল, কিন্তু তহবিলের অভাবে ভবনটি এখনও শেষ হয়নি। টমির কারাগারের সময় শেষ হচ্ছে। সে তার ৪ মাসের সাজা শেষ করেছে এবং আজ সে মুক্তি পাচ্ছে। সার চাইল্ডের সামাজিক কর্মী নারিসা টমিকে নিয়ে যাবার জন্য এখানে উপস্থিত। কিন্তু মুক্তির ৩ মাসের মাথায় টমি আবার চুরি করতে ধরা পড়ে। এবার সে কারাগারে ফিরে এসেছে এবং এক প্রাপ্তবয়স্ক কোষে তার চাচার তত্ত্বাবধানে রয়েছে। ভাবুন তো, যে বয়সে একটি শিশুর স্কুল ব্যাগ নিয়ে ক্লাসে যাওয়ার স্বপ্ন দেখার কথা, সেই বয়সে সে গুনছে আদালতের তারিখ আর রাত কাটাচ্ছে অপরাধীদের মাঝে। আজ যে শিশু কারাগারে, কাল সে কি অপরাধী হয়ে সমাজে ফিরবে, নাকি সুযোগ পেলে বদলে যেতে পারত? আমরা কি শিশুদের ভুল থেকে শিক্ষা নিতে সাহায্য করছি, নাকি তাদের ভুলকে চিরস্থায়ী অপরাধে পরিণত করছি? শিশুকে শাস্তি দেওয়ার আগে সমাজ কি তাকে যথেষ্ট সুযোগ দেয়? যদি এই শিশুগুলোর জায়গায় আমাদের সন্তান হতো, আমরা কি একই সিদ্ধান্ত নিতাম? কমেন্টে আপনার মতামত লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।